কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ কারবাঙ্গিচরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি সব বাড়া কেস আর কিছু সব কেস জি আপা এখন বিরুদ্ধে কেস হ্যাঁ এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যে বলি আমি যাতে পারি আপনার সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু কুসানের চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা আর আব্বা ওই যে আইনজীবীরা আব্বা দাঁড়াতে না আব্বা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আব্বা তাহলে তো আব্বা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে করে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে আমার মনে হচ্ছে রিপাবলিকানরা যাবে বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন দিগুলা বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনেছিলাম দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা করছেন মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে বিদেশে চাকরি করে জি আবা সবার নামে সবার নামে জি আবা সবার নামে মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার মৃত যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়ার সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাই করলো তাতে কিচ্ছু অসুবিধা নেয় না এছাড়া মানুষ যদি গাধা হওয়ার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না বা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা করতেছি আপনার কাছে যদি কোনো দিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমার জানা রাখি জি আপা যে খুব লাভ আছে যে যারা করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না দেশের মানুষ না এবারে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিচ্ছে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশাখ আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সবই দেখে আপা আপনি আপা লড়াই

উটাইলা বাংলাদেশে কষ্ট লাগে আপা যারা বড় করে অতি উচ্চে আপা ওরা দিলে বুঝে নাই বা ওরা যাবত শিবির আপা ওরা বঙ্গবন্ধু ডিসটিচুনিয়া আপা ওইখানে এই বঙ্গবন্ধু ডিসটিচুনিয়া পর্যবেক্ষণ করছে আপা কিন্তু আরবি আপা আপনাদের পালি আপা ওরা আপনাদের আপা ই কষ্ট কোলা আপা এই যে কষ্ট কোথায় আছে আপা এই কষ্ট কি করে বুঝাবো আপা আপা বুঝতে করে বুঝবে

দুইজন আপা মানে দুইজনকে মানে দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন কামাইচর বা এখন তাহলে আমি বিদেশে বসে আপা তুমি আপনি যখন নিজের আপা আপনি যখন নিজে তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা ठीक है ठीक है सर बनी देख ख्याल रखबे ना